ভিউয়ার, সবাই কেমন আছেন? মনোরম পরিবেশ আবহাওয়া নিয়ে এলাম আপনাদের মাঝে। চলে আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দুই দিন যাবৎ লাইভে আসতে পারি না, নেট নাই। আজকেও নেট নাই, এক জায়গা থেকে নেট নিলাম। তো কে কোথা থেকে আসছেন একটু কমেন্ট করেন। সকালের মনোরম পরিবেশ নিয়ে ধান ক্ষেতের পাশে আসলাম। মনোরম মুগ্ধ হয়ে যাবেন পরিবেশ দেখে। দেখুন, ওই অনেক দূরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে না। এই দেখুন, এই দূরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে হচ্ছে না। পাঁচজন আছেন, কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন। ছয়জন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। 12 জন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। এমডি জামাল হাই লেখছে। হাই জামাল ভাই, কেমন আছেন? ভাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
জামাল ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানান প্লিজ। আমি টাঙ্গাইল থেকে দেখছি, টাঙ্গাইল থেকে লাইভে যুক্ত হলাম। আমার বাড়ি বরিশাল, আমার বউয়ের বাড়ি চট্টগ্রাম। আপনি কোথা থেকে বলছেন একটু জানান প্লিজ। আর 17 জন আছেন, একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিয়েন প্লিজ ভাই। 17 জন আছেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন প্লিজ, দয়া করে একটু সাপোর্ট করুন। সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। আর নতুন আসলে 3টি লাইক 3টি কমেন্ট করে বন্ধু বানিয়ে নেবেন। আমি আপনাদেরকে বন্ধু বানিয়ে নেব। 3টি লাইক 3টি কমেন্ট করে ব্যাক করে দেবো সবসময়। অ্যাক্টিভ সাপোর্টার আমি। এই 2 দিন যাবৎ নেট ছিল না, তাই আর কি সাপোর্ট করতে পারিনি কাউকে। ইনশাল্লাহ সামনে এবং পরবর্তীতে সবাইকে সাপোর্ট করে দেব, লাইক কমেন্ট করে দেব। আপনারা যারা নতুন আসছেন 3টি লাইক 3টি কমেন্ট করে বন্ধু বানিয়ে নেবেন, আমিও ব্যাক করে দেবো। আর স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইক করে দিন। জামাল ভাই নতুন আসলে লাইক করে দিয়ে 3টি লাইক 3টি কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন। আর ব্লু লাগলে বলবেন, আমি ব্লু দেব। 5 জন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কেউ জানান। মনোরম পরিবেশ থেকে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। 9 জন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানান প্লিজ।
কে কোথা থেকে দেখছেন একটু জানান প্লিজ। জামাল ভাই, তিনজন আছেন, কি কোথা থেকে দেখছেন একটু জানান প্লিজ। দুইজন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। তিনজন আছেন, কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর একটু সময় দিয়ে যাবেন প্লিজ, সময় দিলে সময় পাবেন। ছয়জন আছেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিয়েন। আর নতুন আসলে তিনটি লাইক তিনটি কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন। আমি কমেন্ট ধরে আপনাকে বন্ধু ব্যাক দিয়ে আসবো এবং সাপোর্ট করে আসবো, আপনার বাড়িতে ঘুরে আসবো।
অনলাইন জগতে সবাই সবাই সাপোর্ট করতে হবে, না হলে কাউকে রেখে উপরে উঠা যাবে না, সবাইকে নিয়ে উপরে উঠতে হবে। তিনজন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আর নতুন আসলে তিনটি লাইক তিনটি কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন। দুইজন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। 11 জন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন আসলে তিনটি লাইক তিনটি কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন।
কেউ একটু কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। 16 জন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন। নতুন আসলে তিনটি লাইক তিনটি কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন। 17 জন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন। আর নতুন আসলে তিনটি লাইক তিনটি কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন। 17 জন আছেন, 15 জন আছেন, কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট করে বন্ধু। 15 জন, 7 জন। দাদা কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। দাদা দিদি একটু কমেন্ট করে সময় দিয়ে যান। আপনাদের লাইভে আপনাদের ভিডিও আমার চোখের সামনে কিন্তু পড়ে, আমি কিন্তু লাইক কমেন্ট করে দিই প্লিজ। আর নতুন আসলে বন্ধু হয়ে যাবেন প্লিজ।